হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বহুদিন ধরেই সবাই আমাকে vlog upload করতে বলছিল, কিন্তু আমার একদম সময় হচ্ছিল না, আমি এতটাই লেজি। কিন্তু আজ আমি চলে এসেছি আমার নতুন vlog নিয়ে, আমার বাড়ির রান্না পুজোর vlog। দেখতেই পাচ্ছ আমার বাবা সবজি কাটতে বসে পড়েছে। এদিকে আমার ভাই কলকাতা থেকে ফিরেই স্ট্রাগল শুরু করেছে। সে ঠাকুর বসাবে, ঠাকুর একদম তার নিজের হাতে তৈরি, তাই সে মাকে একদম নিজের মতো করে সাজাতে চাইছে। রান্না পুজো মানে আমাদের শুধুমাত্র রান্না হওয়াই নয়, আমাদের মনসা পুজোও হয়। মঙ্গলবার দিন রাতে আমরা রান্না করে রাখি, আর বুধবার দিনকে পুজোর পর মাকে ভোগ প্রসাদ দিই এবং তারপর আমরা সেই খাবারটা খাই। এই যে আমাদের ঠাকুর দেখুন, একদম আমার ভাইয়ের হাতে তৈরি। পুজোর সমস্ত প্রস্তুতি আমাদের মঙ্গলবার সকাল থেকেই চলছিল, আর মঙ্গলবার সন্ধে হতে হতে সেটা তুঙ্গে উঠল। বাড়িটা সুন্দর করে আলো দিয়ে আর ফুল দিয়ে আমার ভাই নিজের হাতে সাজিয়েছে। কিছু মালা ছিল যেগুলো আমরা গেঁথেছি এবং আমরা সবাই ভীষণ ব্যস্ত, এমনকি বাদ পড়েনি আমার ভুলুয়াও। তারপর বসি আমরা পদ্ম ফুলের মালা গাঁথতে। কাজটা একদম নতুন আমার জন্য, আমার ভীষণ ভালো লেগেছে। জীবনে প্রথমবার পদ্ম ফুলের মালা গাঁথতে নিজের চোখের সামনে দেখেছি। এরপর রাত বাড়তে ঠিক দশটার পর আমরা শুরু করি আমাদের রান্নাবান্না। কিন্তু তার আগে আমাদের যেমন ট্র্যাডিশন, একদম স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুরু হয় পুজোর সমস্ত আচার অনুষ্ঠান। প্রথমে শুরু হয় উনুন পুজো দিয়ে। ভাতটা করতেই হয়, অন্য রান্নাগুলো উনুনে সেভাবে হয় না, গ্যাসেই হয়ে থাকে। কিন্তু যেহেতু রান্না পুজোর প্রধান উপকরণ এই উনুন, তাই এই উনুনকে, অগ্নিকে স্মরণ করে পুজো শুরু হয়। এরপর হয় আমাদের জাঁকহাড়ি জ্বালা। জাঁক প্রদীপ পুজোর এই যে আগে জ্বালানো হলো, এরপর যতক্ষণ না ঠাকুর বিসর্জন হবে এই প্রদীপ জ্বলতেই থাকবে। এই প্রদীপ কোনোদিন নেভে না। এই প্রদীপটা আমাদের ঠাকুর ঘরে রাখতে হয়। এরপরই ঠিক শুরু হয় রান্না। নানাবিধ নিয়ম মেনে রান্নাটা আমাদেরকে করতে হয়। বাথরুম যাওয়া থেকে জল খাওয়া কোনো কিছুরই অনুমতি থাকে না যতক্ষণ না রান্না শেষ হয়। সমস্ত উপকরণ আমাদের তৈরি। একদিকে ভাত বসে গেছে, আমার বাবা ভাতের জাল দিচ্ছে, আর একদিকে এই নাড়ুগুলো আমরা সন্ধ্যের দিকে তৈরি করে রেখেছি, যেগুলো আমরা গুছিয়ে রাখছি। রান্নার সমস্ত ব্যবস্থা যেমন হয়ে রয়েছে, তেমন তিনজন তিন দিকে আমাদের রান্না বসিয়েছে। একদিকে ভাজাভুজি হচ্ছে, আর একদিকে মাছ রান্না হবে। ঘড়ির কাঁটায় বারোটা বেজে কুড়ি, আমাদের ভাজাভুজি চলছে। বেশিরভাগ কাজটা ভাজাভুজি করার আমার ভাই করে থাকে সবসময় তাই, এবং আমি সঙ্গে থাকি যতটা সাহায্য করা যায়, কারণ রান্নাবান্নার কাজে আমি একেবারেই গোল্লা। এখনও আমাদের অনেকটা কাজ বাকি রয়েছে। এদিকে আমার মা মাছ রান্না করছে একের পর এক। ভাজাভুজি করতে অনেকটা সময় আসলে লাগে, তাই ওই দিকের কাজটা শেষ হতে অনেক সময় লাগে। এদিকে মাছ রান্না হচ্ছে, আমার ভাইয়ের ভাজাভুজির কাজ শেষ বলে ও ওদিকটা গুছিয়ে রাখছে। ঘড়ির কাঁটায় দুটো বেজে পনেরো, বিছানা আমাকে হাতছানি দিয়ে ডাকছে, কিন্তু এখনও একটু অপেক্ষা করতে হবে। চলুন দেখে নিই আমাদের কী কী রান্না হলো। চালতা দিয়ে ডাল, শাক, বেশ কিছু রকমের মাছের রেসিপি, ওলের বড়া, এছাড়া থাকে চালতার টক আর মাছের টক। মাছ এখনও আমাদের রান্না হচ্ছে। রান্না বান্না শেষ, সমস্ত কিছু গুছিয়ে এবার ঘুমোতে যাওয়ার সময়। দেখুন তিনটে বেজে পনেরো।
আর শরীরে জোর নেই, বিছানা ডাকছে অনেকক্ষণ ধরেই, এবার যেতেই হবে, কারণ আজ ঘুমালে কাল তবে সকালবেলা উঠতে পারবো। যদিও বা আমি সকালবেলা কখন উঠবো সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। গুড নাইট, আজকের মতন টাটা। ভোর হতেই অধিবাসের পুজো করতে কাকা মানে আমাদের পুরুত এসেছিল, কিন্তু আমার ঘুম ভাঙেনি। আমি উঠেছি বেলা সাড়ে এগারোটার সময়। এখন স্নান করে তৈরি হয়ে আসল পুজোর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখনও জোগাড়জাটি অনেক বাকি আছে, যদিও বা আমার ভাই এবং মা বেশিরভাগ কাজটা করেই রেখেছে। ফল কাটতে বসেছি। ফল কাটা হয়ে যাওয়ার পর আমরা বাকি যে কাজগুলো সেগুলো এক এক করে গুছিয়ে নিতে লাগলাম। পুজোর নানাবিধ নিয়ম আছে যেগুলো বেশিরভাগটা আমাদেরকে গুছিয়ে করে রাখতে হয়, কারণ আমাদের ব্রাহ্মণ বরাবরের মতনই লেট, সে আসবে দেরি করে। আজ আমার পিসি এবং পিসির মেয়ে আমার দিদি বাড়িতে পুজো বলে এসেছে। এই যে এলেন আমাদের ব্রাহ্মণ, কটার সময় জানেন? বেলা আড়াইটার সময়। সকাল থেকে সবাই না খেয়ে রয়েছে, কিন্তু এনার পাত্তা নেই। বিশ্বকর্মা পুজো করছিলেন, কিছু করার নেই, আমাদের সবাইকে অপেক্ষা করতে হয়েছে। তবে ব্রাহ্মণ আমাদের ভীষণ ভালো পুজো করে। কাকা এত ভালো পুজো করে যে দেখলেই মন ভরে যাবে। পুজোয় বসে যাওয়ার পর একটা মুহূর্ত সে নষ্ট করেনি। হ্যাঁ, মাঝে এক কাপ চা খেয়েছিল শুধু। পুজোর টাইম আস্তে আস্তে এগোচ্ছে, বেশ বড় সময়, অনেকটা সময় ধরে পুজো হয়। কালকের গাঁথা সেই পদ্মর মালা ঠাকুরের গলায় পরতে ঠাকুরকে কি সুন্দর লাগছে দেখুন। ঠাকুরটা আসলেই ভীষণ সুন্দর বানিয়েছে আমার ভাই।
এদিকে।
পুজো হতে হতে আমার মা ভোগের থালা সাজিয়ে ফেলেছে। এইগুলো তালপাতার বাটি না, সুপারির বাটি, সুপারির থালা। জীবনে আমি প্রথমবার দেখলাম, তবে জিনিসগুলো বেশ ভালো। ঠাকুরকে ভোগ দেওয়ার পর আমাদের কাকা তা উৎসর্গ করেছে এবং আমরা সবাই বাইরে বেরিয়ে এসেছি, কারণ ঠাকুর খাওয়ার সময় নাকি দেখতে নেই। ওদিকে আমার ভুলুয়াও খেতে শুরু করেছে ফাইনালি, সেও না খেয়েছিল। এবার আমাদের ঠাকুরের কাছে পদ্ম উৎসর্গ করা হবে, টোটাল আঠাশটা, এবং সেই সমস্ত ব্যবস্থা করে আমরা রাখার পর কাকা সেগুলো ঠাকুরের পায়ে দিলেন। এবং এরপর হলো হোম। আমাদের বেশ বড় করে হোম হয় এবং প্রতি বছর হোম হয়। হোম শেষে আমরা সবাই আহুতি দিলাম এবং ঠাকুরের হোম শেষে পুষ্পাঞ্জলি হলো। আর এরপর রয়ে গেল শুধু আরতি। সেই আরতিটা হয়ে যাওয়ার পরেই আমাদের আপাতত পুজো শেষের পর্যায়ে। সত্যি বলতে পুজো যত শেষের দিকে আসছে তত আমরা সবাই অপেক্ষা করছি খাওয়ার জন্য। রান্না পুজোর এই টেস্টি টেস্টি খাবারগুলো সত্যি খুব ভালো লাগে। নিজের গতকাল রাতের খাটনি যেন এখানেই সার্থক হয়ে যায়। হোম হয়েছে বলে ঘরের ভিতরটা ভীষণ গরম, আমি আর থাকতে না পেরে বেরিয়ে এসেছি। পুজো একদম শেষের পথে, আমরা সবাই একদম অপেক্ষা করছি। এই যে আমার ভুলুয়া, সেও সারাক্ষণ বসে বসে পুজো দেখেছে এবং সেও এবার ক্লান্ত হয়ে গেছে। এইবার শুরু হলো আসল কাজ, মানে রান্না পুজোর সেই খাবার খাওয়া। প্রথমেই দিয়েছিলাম আমার বাবা, পিসি এবং আমার দিদিকে বসিয়ে, কারণ তারা সারাক্ষণ না খেয়েছিল। সন্ধ্যে সাড়ে ছটা বাজে, কিন্তু আমাদের ঠাকুর এখন থাকবে, সেই শুক্রবার বিসর্জন হবে। আমরা প্রত্যেকে বিধ্বস্ত, আমাদের প্রত্যেকের রেস্ট দরকার। ভিডিও এখানে শেষ হচ্ছে, টাটা, বাই বাই। ও হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কিন্তু।